আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কম ঝামেলায় ঝটপট তৈরি হয়ে যায় এই রকম একটা নাস্তা বা টিফিন রেসিপি। আর ওই একই ব্যাটার থেকে সন্ধ্যাবেলা চায়ের সাথে খাবার জন্য একটা স্ন্যাক্স রেসিপিও আমি শেয়ার করব, যে রেসিপিগুলো হেলদির সাথে সাথে অনেক বেশি টেস্টিও হবে। অনেক সময় রান্নাঘরে সমস্ত উপকরণ থাকা সত্ত্বেও মাথায় আসে না টিফিনে বা স্ন্যাক্সে কী বানানো যায়, তখন এই রেসিপিগুলো বানিয়ে নিতে পারো। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপি দুটো বানানোর জন্য প্রথমেই একটা মাঝারি সাইজের আলুকে খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। সেই গ্রেট করা আলুগুলোকে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে এখন আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। সাথে দিচ্ছি গ্রেট করা শসা। এখানে আমি একটা মাঝারি সাইজের শসাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে খোসা সমেত গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করা শসাটা জল সমেত আমরা দিয়ে দিচ্ছি। আর শসাটা যদি কচি হয় তাহলে কিন্তু খোসাটা বাদ না দিয়ে খোসা সমেতই গ্রেট করতে হবে। দিচ্ছি কিছুটা গ্রেট করা গাজর। এখানে একটা মাঝারি সাইজের গাজরের অর্ধেকটা গ্রেট করে নিয়েছিলাম। আর দিচ্ছি এখানে কুচানো পেঁয়াজ। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি এইভাবে পাতলা পাতলা করে কুচি করে নিয়েছিলাম। আর সাথে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচানো, আর দিলাম একটা কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। আমি এখানে পেঁয়াজের ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ ছাড়াও বানাতে পারো। এখন সমস্ত কুচানো সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত সবজিগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রুটি করার আটা। আমরা এখানে একটা কাপের মাপ করে দু কাপ আটা নিয়েছি, আর ওই একই কাপের মাপে হাফ কাপ দিয়ে দিলাম বেসন। অর্থাৎ এখানে আমরা যতটা আটা ব্যবহার করেছি ঠিক তার চার ভাগের এক ভাগ বেসন নিয়েছি। এই বেসনটা ব্যবহার করার ফলে এই টিফিন বা স্ন্যাক্স রেসিপিগুলোর স্বাদ যেমন অনেকটা বেড়ে যাবে, আর সেই সাথে রেসিপিগুলো অনেক বেশি হেলদি হবে। প্রথমেই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে জল ব্যবহার না করে, কারণ সবজির মধ্যে অনেকটাই জল আছে। প্রথমে মিশিয়ে নেবার পরে তারপর প্রয়োজন মতো জল অ্যাড করতে হবে। আমরা যে কাপের মাপ করে আটা নিয়েছিলাম ওই একই কাপের মাপে এক কাপ জল নিয়েছি। জলটাকে একেবারে না দিয়ে দুবার ধরে দিয়ে এইভাবে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিলাম। যেহেতু ব্যাটারটা আটা দিয়ে তৈরি, তাই এইভাবে অল্প অল্প করে জলটা দিলে কিন্তু মেশাতে সুবিধা হবে। পুরো এক কাপ জল মেশানো হয়ে গেলে ওই একই কাপের মাপে আরও এক কাপ জল নিয়েছি। এই জলটাকে অল্প অল্প করে দিতে হবে। একেবারে অনেকটা জল দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে, কারণ এখানে আমাদের প্রয়োজন একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার। বন্ধুরা দেখো, এই কাপের পুরো জলটাও কিন্তু আমরা দিয়ে দিলাম, মানে আমরা দু কাপ জলই কিন্তু ব্যবহার করে ফেলেছি। এখন জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর সাথে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সাথে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ লাল লঙ্কার গুঁড়ো। এই লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু দিয়েছি কালারের জন্য, তোমরা কিন্তু এটাকে স্কিপ করতে পারো। সব শেষে এক চা চামচ গোটা জিরে দিয়ে সমস্ত মশলাগুলো এই ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই গোটা জিরেটা দেওয়ার কারণে এই নাস্তা বা স্ন্যাক্স রেসিপিগুলোর মধ্যে যেমন সুন্দর একটা ফ্লেভার আসবে, এছাড়াও জিরে আমাদের হজমে অনেক সাহায্য করে, তাই জিরেটা কিন্তু অবশ্যই দেবে। ব্যাটারটা মেশাতে মেশাতে একটু গাঢ় বলেই মনে হচ্ছিল, তাই আমি এর সাথে আরও দু টেবিল চামচ জল দিয়ে জলটাকে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। আমরা এই ব্যাটারটা থেকে যেহেতু দু রকমের রেসিপি বানাবো, তাই এর থেকে কিছুটা ব্যাটার আমরা অন্য একটা পাত্রে তুলে রাখছি। বড় একটা হাতা দু হাতা ব্যাটার আমরা সাইডে রেখে দিলাম। এখন আমরা প্রথমেই টিফিনগুলো বানিয়ে নেব। তার জন্য ওভেন একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে দু ফোঁটা তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে ব্রাশ করে দিয়েছি। এখন ব্যাটারটাকে আমরা নিচ থেকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এক হাতা ব্যাটার এই প্যানের ওপরে দিয়ে দিলাম, আর হাতার পিছন দিক দিয়ে এইভাবে হালকা হাতে একটু পাতলা করে ছড়িয়ে দিলাম। এখন চা চামচের চার ভাগের এক ভাগ তেল নিয়ে সাইড দিয়ে এইভাবে ঘুরিয়ে একটু দিয়ে দিলাম। এই তেলটা কিন্তু অপশনাল, এটা না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। তেলটা ছাড়াই কিন্তু রেসিপিটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। এখন চাপা দিয়ে দিলাম এক মিনিটের জন্য, আর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। এক মিনিট পরে দেখো বন্ধুরা, ওপরের অংশটা পুরোপুরি ড্রাই হয়ে গেছে। এখন স্প্যাচুলা দিয়ে চারপাশটা ছাড়িয়ে নিয়ে উল্টে দিতে হবে। উল্টো দিকটাও একটু ভালোভাবে ভাজার জন্য কয়েক ফোঁটা তেল দিতেও পারো, আবার না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, এমনি ভালোভাবে ভাজা হয়ে যাবে। তেল ব্রাশ করে ভাজলে ফ্লেমটাকে লোতে রেখে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখন প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বাচ্চারা তো সবজি খেতেই চায় না, এইভাবে বিভিন্ন সবজি মিশিয়ে আটার সাথে যদি এইভাবে টিফিন বানিয়ে দাও তাহলে কিন্তু ওরা খুব খুশি মনে খেয়ে নেবে, কোনো রকমের বায়না না করে। এই রেসিপিটা ব্রেকফাস্টে, সকাল বা বিকালের হালকা ফুলকা টিফিনে, রাতের ডিনারে, এমনকি বাচ্চা বা বড়দের লাঞ্চ বক্সও কিন্তু তৈরি করে দিতে পারো। হেলদির সাথে সাথে খুব টেস্টি একটা রেসিপি। আর আমি এখানে এক সাইডটা চাপা দিয়ে ভেজেছি আর এক সাইডটা চাপা খুলে ভেজেছি। তোমরা চাইলে কিন্তু দু সাইডটাই চাপা দিয়ে ভাজতে পারো, আবার দু সাইডটাই চাপা খুলে ভাজতে পারো। চাপা দিয়ে ভাজলে রেসিপিগুলো অনেক বেশি নরম হবে, আর চাপা খুলে ভাজলে দু সাইডটাই খুব বেশি মুচমুচে হবে। আর যদি মিডিয়াম খেতে চাও, মানে খুব বেশি মুচমুচেও না আবার খুব বেশি নরমও না, তাহলে আমার মতো এক সাইডটা ঢেকে আর এক সাইডটা খুলে ভেজে নেবে। সবার পছন্দ যেহেতু সমান হয় না, তাই সব রকমভাবেই বলে দিলাম।
আর এই রেসিপিগুলো খাওয়ার জন্য আলাদা করে কোনো সবজি বানাবার প্রয়োজন পড়ে না, যে কোনো সস বা আচার দিয়েই খুব তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে। আর গরম গরম তো এতটাই টেস্টি, সে শুধু শুধুই খাওয়া হয়ে যায়। আমি তোমাদের একটা ছিঁড়েও দেখিয়ে দিলাম যে এই টিফিন রেসিপিগুলো ঠিক কতটা সফট হয়েছে। এইবারে আমরা স্ন্যাক্সগুলো বানিয়ে নেব। তার জন্য আগে থেকে যে ব্যাটারটা অন্য বাটির মধ্যে তুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ সুজি। এই সুজিটাকে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এই সুজিটা দেওয়ার কারণে এই স্ন্যাক্সগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। এখন ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করার দরকার নেই, যখন মাঝারি গরম হয়েছে তখন তৈরি করা ব্যাটার থেকে অল্প অল্প করে ব্যাটার এই গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে যতগুলো ধরবে ততগুলোই দিতে হবে। এই রেসিপিগুলো এতটাই টেস্টি হয় যে বাজারের কেনা সিঙ্গারা, কচুরি, পকোড়া খাওয়া ভুলে যাবে। খুব মুচমুচে আর মুখরোচক একটা রেসিপি। আমি এখানে শ্যালো ফ্রাই করছি, তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারো। আবার যারা একদমই তেল খেতে পছন্দ করো না তারা তেল ব্রাশ করেও কিন্তু ভাজতে পারো। শুধু ফ্লেমটাকে লোতে রাখবে আর যে পাত্রে ভাজবে সেই পাত্রটা যেন একটু মোটা হয়, তাহলেই কিন্তু মুচমুচে করে ভাজা হয়ে যাবে। সন্ধেবেলা চায়ের সাথে এই রেসিপিটা খেতে দারুণ লাগে। আর শুধু চায়ের সাথে না, সকাল বিকালের হালকা ফুলকা টিফিনও কিন্তু এগুলো বানিয়ে নিতে পারো। যেহেতু রেসিপিগুলো বিভিন্ন সবজি, গমের আটা আর বেসন দিয়ে তৈরি করা হয়েছে, তাই হেলদির সাথে সাথে খুব টেস্টিও। লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিলাম। শুধু তেল থেকে তোলার আগে কয়েক সেকেন্ডের জন্য ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিতে হবে,
কারণ এই স্ন্যাক্সগুলোকে আমরা যেহেতু লো টু মিডিয়াম হিটে ভেজেছি, তার ফলে বেশ কিছুটা তেল এই স্ন্যাক্সগুলো অ্যাবজর্ব করে নিয়েছে। আর ফ্লেমটাকে বাড়িয়ে দেওয়ার ফলে বেশ কিছুটা তেল এই স্ন্যাক্সগুলো রিলিজ করে দেবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।